আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো বন্ধুরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নরসিং শিবপুরে একটি টার্কির খামারে এই খামারটি ঢাকা সিলেট হাইওয়ের পাশেই অবস্থিত অনেক খামারই আমাদেরকে জানিয়েছেন টার্কি পালন করে টার্কির খামার করে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলছেন হঠাৎ করে টার্কির দাম অনেক কমে গিয়েছে তাই আমরা ক্ষতিগ্রস্ত লস হচ্ছে আমাদের কিন্তু এই খামারই বলছেন টার্কি পালন করে লস হবার সম্ভাবনা খুবই কম অর্থাৎ লস হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে যদি আপনার খামারে বড় ধরনের দুর্ঘটনা না ঘটে এই খামারটিতে মাংসের যে টার্কিগুলো অর্থাৎ কেজি হিসাবে যে টার্কি বড় টার্কি এগুলো দুশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে তো বন্ধুরা আমরা এই খামারের মালিকের সাথে কথা বলে জানতে চাই যে টার্কি কিভাবে পালন করে থাকেন টার্কিকে অর্থাৎ টার্কি মুরগিগুলোকে প্রতিদিনে কতবার খাবার দিয়ে থাকেন এবং কি খাবার দিয়ে থাকেন সেই বিষয়ে আমরা জানব অর্থাৎ আমরা জেনে নিব যে টার্কির পালন করতে কি কী ধরনের প্রতিবন্ধকতা রয়েছে এবং একটি টার্কি দিনে কতটুকু খাবার খেয়ে থাকে সেই বিষয়ে আমরা জেনে নিতে চাই তাহলে চলুন বন্ধুরা আমরা এই খামারটির যিনি মালিক রয়েছেন তার সাথে কথা বলে যাবতীয় তথ্য জেনে নেই টার্কি পালনের ভাই কেমন আছেন আপনি জি ভালো আছেন আপনি ভালো আছেন এই তো আছি আর কি তো যেটা হলো যে আপনার এই খামারটি তো আমি ঘুরে দেখলাম তো এই খামারটি আপনি কবে শুরু করেছিলেন এই খামারটি শুরু করছি প্রায় আজকে থেকে আড়াই বছর আগে আচ্ছা আড়াই বছর আগে আপনি তখন কি করতেন তখন আমি একটা জব করতাম আচ্ছা জব বাদ দিয়ে আপনি এই খামারটি করে এখন আর জব করছেন না এই খামারই দেখাশোনা করছেন যখন আপনি এই খামাটি শুরু করলেন তখন কটি টার্কি বা টার্কি বাচ্চা নিয়ে আপনি কিভাবে শুরু করেছিলেন সেটা যদি আমি যখন শুরু করছি তখন আপনার চল্লিশটা টার্কি দিয়ে শুরু করছি চল্লিশটা টার্কি দিয়ে সেটা কি প্যারেন্টস নাকি বাচ্চা নিয়েছিলেন আপনার এটা একটু বড় বাচ্চা ছিল আচ্ছা সেটা কত দিনের বাচ্চা এটা বাচ্চা ছিল সাড়ে মাসের বাচ্চা সাড়ে চার মাসের তারপরে এগুলো থেকে আপনি ডিম নিয়ে এই সব করেছেন নাকি এরপরে আরো করা চার মাসের গুলো বড় হয়েছে অ্যাডাল হয়েছে তারপরে ওগুলো ডিম আসছে ওই ডিম থেকে ফ্যাচিং করানোর পর আস্তে আস্তে আমার এখন প্রায় বারোশোর মতো আমার বাচ্চা বড় মিলে আছে তো আপনি কটা দিয়ে শুরু করেছিলেন বললেন যেন চল্লিশটা দিয়ে শুরু করে আচ্ছা চল্লিশটা তখন বাজার মূল্য কত ছিল তখন তো বাজার মূল্য ছিল হেভি তারপরে মোটামুটি কত দাম দিয়ে কিনেছিলেন তখন আমার চাকরিগুলো কেনা হয়েছিল সাড়ে তিন হাজার টাকা পিস আচ্ছা সাড়ে তিন হাজার টাকা পিস তার মানে আপনি প্রায় এক লাখ বিশ হাজার বা তিরিশ হাজার টাকা আর আপনার সব কিছু মিলে দেখা গেছে আপনি দুই লাখ টাকার মতো এরকম খরচ করেছিলেন না আমার খরচ হচ্ছে টোটাল অনেক প্রথম ফার্স্ট হ্যাঁ তো কত টাকা খরচ হয়েছিল তখন আমার মেশিন কিনতে হয়েছে আপনার জেনারেটার কিনতে হয়েছে তারপরে আপনার যে শেডের পিছনে খরচ ছিল তো সব কিছু মিলে আপনি কত টাকা নিয়ে স্টার্ট করলেন এই টাকাটি খামারটি কত আমার ইনভেস্টমেন্ট ছিল পাঁচ লাখ টাকার মতন পাঁচ লক্ষ টাকা হ্যাঁ তো এখন আপনার কয় লক্ষ টাকার টার্কি রয়েছে এখন আবার টোটাল ম্যান আমার চল্লিশটা দিয়ে শুরু করার পর এটা থেকে আস্তে আস্তে গ্রো করছে গ্রো করার পর এখন আমার প্রতি মাসে টার্কি বিক্রি হচ্ছে আটশো থেকে এক হাজারের মতো টার্কি বাচ্চা শুধু সেল করতেছি প্রতি মাসে আচ্ছা এক হাজার বাচ্চা সেল করেন প্রতি মাসে এখন আপনার এক হাজার বাচ্চা যদি সেল করেন কিন্তু আপনি আমি জানতে চাচ্ছিলাম যে সব মিলে এখন আপনার কতগুলো মানে কত টাকার এই খামারে টার্কি রয়েছে শুধু টার্কি এখন ইনস্ট্যান্ট যদি সবগুলো টার্কি আপনি সেল করে দিতে চান ঠিক আছে সেক্ষেত্রে আপনি কত দাম আসতে পারে সবগুলোর দাম আসবো মিনিমাম পাঁচ লাখ টাকা শুধু টার্কি আর ইনভেস্টমেন্টের যেমন আমার সেট আছে দুইটা সেট তারপর হ্যাঁ বিভিন্ন ধরনের হ্যাচিং রয়েছে ওগুলো বাদে তার মানে সব মিলে আপনার মোটামুটি এটা পনেরো বিশ লাখ টাকার ইনভেস্টমেন্টের এখন ইয়ে রয়েছে এখন যদি ইনস্ট্যান্ট সেল করে দেন হ্যাঁ কয় বছর হলো আপনার আড়াই বছর আড়াই বছর আচ্ছা নতুন কোন উদ্যোক্তা যদি আসতে চায় মনে করেন আপনার থেকে চল্লিশটা পঞ্চাশটা টার্কি নিয়ে গেল সেক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো কয় মাসের বাচ্চা নিলে বা কি ধরনের মানে টার্কি কত বয়সের টার্কি নিলে সে আসলে আপনার মতো গেইন করতে পারবে এখন আসলে এখন তো শীতের সময় এখন যারা যদি খামার করতে চায় সবচেয়ে ভালো হয় যদি আপনার এক থেকে দেড় মাসের দিয়ে শুরু করে কারণ এক থেকে দেড় মাসের বাচ্চা রোগ প্রতিরূপ ক্ষমতাটা একটু বেশি থাকে যে কোনো পরিবেশে ইজিলি তো মানিয়ে নিতে পারে এই জন্য এক থেকে দেড় মাসের বাচ্চা দিয়ে যারা খামার শুরু করবে তাদের হয়তো সফলতা ইজিলি চলে আসবে আর কি হয়তো অনেকে দেখা গেছে অজ্ঞতা বর্ষা তো অনেক বাচ্চা দিয়ে শুরু করতে যায় সেক্ষেত্রে বাচ্চার পরিচর্যা প্রপারলি না জানার কারণে হয়তো মর্ডালিটির হাটটা একটু বাইরে যায় তা আপনাদের খামার থেকে কি সব বয়সে তার কি সেল করে থাকেন আমাদের এখানে আসলে মাংসের জন্য থাকে এটা হয়তো সবসময় থাকে না আর কি এখন আপাতত শুধু বাচ্চাই সেল হচ্ছে যে সেটা কয় মাসের বাচ্চা সেল করছেন আমরা এক মাসে আর দেড় মাসের হয়তো কোনো যদি অর্ডার আগে থেকে বুকিং থাকে সেক্ষেত্রে দুই মাসের বাচ্চা সেল করি কিন্তু দুই মাসের বাচ্চা আপনি কত করে জোড়া সেল করছেন দুই মাসের বাচ্চা জোড়া সেল করতেছি ছশো টাকা আর আপনি এক মাসেরটা এক মাসের হচ্ছে সেল করতেছি চারশো টাকা

তো অনেকেই বলছে যে দুইশো বিশ টাকা কেজি সেল করে লাভ হচ্ছে না লস যাচ্ছে তো এই বিষয়টি যদি একটু বলতেন আপনার কি লস হচ্ছে বা কি আপনি আপনি কি অবস্থায় আছেন না আমার তো আপাতত লস হচ্ছে না কারণ এখানে আসলে আপনার ইনভেস্টমেন্টের যে বিষয়টা আছে আপনার আগে থেকে প্ল্যানিং করে ওই জায়গায় ইনভেস্ট করতে হবে আপনার কত টাকা ইনভেস্ট করলে আপনার কত টাকা মার্কেট ভ্যালু থাকতেছে ওই অনুযায়ী আপনার প্রোডাক্ট স্যারে আপনার ওই অনুযায়ী ঘুরে নিতে হবে ঠিক আছে হয়তো আমার বাজার আছে দুইশো টাকা আমি যদি ইনভেস্ট করি আসছে বেশি টাকা কিন্তু ওটা কিন্তু রিটার্ন আসবে না কারণ ওইটা আমার মাথায় রাখার পর আমার ইনভেস্ট করতে হবে আচ্ছা ভাইজান এই যে খামারিরা তো মনে করেন অনেকেই বলছে যে দাম কমে যাচ্ছে তো যেটা হলো এক সময় তো টার্কির বেশ ভালো দাম ছিল মার্কেটে তো এখন এই দাম কমে যাওয়ার কারণে তো খামারিরা কিভাবে এখন এই মার্কেটে টিকে থাকবে বা কি বিষয় এইটাই বিষয় একটু যদি বলতেন দেখা গেছে আগে হয়তো খামারের সবাই শুরু করতো অল্প টার্কি দিয়ে তখন হয়তো বাজারে চাহিদাটা খুব কম ছিল আর দামটা অনেক বেশি ছিল এখন দামটা কমে গেছে বাগান চাহিদা অনেক বেড়ে গেছে আর ওই তুলনায় আপনার যেহেতু দাম যেহেতু কম আপনার প্রোডাকশন বাড়াতে হবে দেখা গেছে আমার তখন চল্লিশটা প্যারেন্টস ছিল এখন প্যারেন্টস হচ্ছে আমার দেড়শোর মতো যেহেতু প্যারেন্টস বাড়ছে আমার বাচ্চার উৎপাদনও বেড়ে গেছে এখানে আমি আগে মান্থলি বাচ্চা বিক্রি করতাম হয়তো দুইশো চারশো এখানে আমার হয়তো হাজার বারোশো বাচ্চা বিক্রি হচ্ছে আর তো বাজারে দেখা গেছে এখন যদি বলি যে টাকির দাম কমে গেছে কমে যাওয়াটা স্বাভাবিক কারণ যেহেতু মাংসের দাম কমে গেছে ইজিলি ভুক্তা পর্যায়ে এটা সবাই এখন ইজিলি নিতে পারতেছে কারণ আগে টাকি তো কেজি ছিল আপনার চারশো থেকে পাঁচশো টাকা এটা কিন্তু সবাই ইজিলি নিতে পারতো না খেতে পারতো না এখন টাকির দাম কমে যাওয়াতে ইজিলি সবাই খাচ্ছে এটা ভুক্তা পর্যায়ে ইজিলি চলে গেছে আচ্ছা এদেরকে আসলে কি কি খাবার দিয়ে থাকেন আপনি আমি দিনে আসলে কয়বার খাবার দিতে হয় সেই বিষয়েটি যদি একটু বলতেন যেমন আমি বাচ্চা থেকে শুরু করি আমি বাচ্চারা যেমন সকালবেলা খাবার দিই তারপর দুপুরবেলা গাছ দিই আবার বিকালবেলা আবার খাবার দিই আর টার্কির আর সবচেয়ে একটা অ্যাডভান্টেজ হচ্ছে টার্কি আপনার মুড খাবার আপনার দিয়ে গে আপনার সিক্সটি পার্সেন্ট গাছ খায় এত সবুজ নরম যেসব গাছ আছে সবগুলো গাছই টার্কি খায় তার গাছটা দেওয়ার পর আপনার ওই যে পীড়ের উপর যে একটা প্রেশার আছে প্রেশারটা কমে যেতেছে সেই জন্য আপনার উৎপাদন খরচটা কমে আনা যাইতেছে বড় গুলোকে ওভাবে খাবার দিতে হয় ঘাস বড় গুলো আপনার গাছ খাবে বা খাবে সবই একসাথে করবে গাছ কি আপনারা কোনো মানে মেডিসিন বা কিছু দিয়ে ক্লিন করে দেন নাকি নর্মালি পানি দিয়ে ধুয়ে টুয়ে দেন না আমার গাছটা আমার গাছটার জন্য আলাদা একটা জায়গা আছে এখানে আমি গাছ চাষ করতে এখান থেকে গাছ কাটার পর ওটা কুচি কুচি করার পর এটা আপনার জীবাণুনাশক দিয়ে এটা পরিষ্কার করে দিতেছি কারণ গাছটা হয়তো যেখানে থাকতে সেখানে যে কোনো জীবনও থাকতে পারে এই জন্য গাছটা দেওয়ার আগে এটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে দিতে আচ্ছা আপনার ওই জীবাণুনাশকটা নাশকটা কি কি মেডিসিন বা কি ইউজ করেন সেটা যদি একটু বলতেন এখন আসলে গাছটা দেওয়ার জন্য শুধু পটাশের পানিটা ইউজ করতেছি এমনিতে আদার্স বায়ো সিকিউরিটির জায়গা থেকে আপনার টিম ফিন ইউজ করে যে কোনো জায়গায় হয়তো বাইরের থেকে খামারে ঢুকতে গেলে আপনার জীবাণুর যেহেতু থাকতে পারে এই জন্য টিম ফিনের পানিটা হয়তো স্প্রে করতেছে আচ্ছা আপনার খামারটি তো দেখলাম বেশ বড় সুন্দর বাচ্চা প্রতি মাসে বেশ সেল করছেন কিন্তু আপনি কি নির্দিষ্ট কোনো স্থানে গিয়ে হাঁটে বা কোথাও গিয়ে নিয়ে গিয়ে বিক্রি করেন আপনার টার্কিগুলোকে নাকি আপনার খামার থেকে মানুষ নিয়ে যায় বা আপনার সাথে আসলে কমিউনিকেশনের কি মাধ্যম রয়েছে কোন ওয়েবসাইট বা আপনার কন্ট্যাক্ট নাম্বার বা মেইল কি রয়েছে সেটু সেটি যদি একটু আপনি জানিয়ে দিতেন তাহলে হয়তো ভালো হতো ধন্যবাদ আপনাকে আমাদের বাচ্চাগুলো সবাই খামার থেকে এসে নিয়ে যায় সরাসরি আর যোগাযোগের জন্য দেখা গেছে আমাদের লোকালি যোগাযোগের জন্য আপনার ব্যানার আছে লিপ্টেড আছে তারপরে পাশাপাশি আমাদের অনলাইনে যেমন ফেসবুকে আছে আদর্শ টার্কি ফার্ম এই আইডিতে সবাই আমাকে খুঁজে পাবে আদর্শ টার্কি ফার্ম আর ইউটিউবে চ্যানেল আছে আদর্শ টার্কি হাস্টারি নামে আচ্ছা আপনার ওখানে কি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে হ্যাঁ ওইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে আমার খামারের অ্যাড্রেস টু জ্যাট সব কিছু দেওয়া আছে ইজিলি কেউ চলে আসতে পারবে তারপরে আমার মনে হয় আপনার কন্ট্যাক্ট নাম্বারটি যদি আপনি এই ভিডিওতে এই ভিডিওটিতে যদি একটু বলে দিতেন তাহলে হয়তো আরো বেশি ভালো হতো আচ্ছা ঠিক আছে ভাই আমাদের এত যে কাউ যদি আসতে চায় তো আমাদের খামারটা পড়ছে গ্রামের নাম হচ্ছে আপনার লালখাটেক আর এটা হচ্ছে আপনার প্রথমে টাকা সিলেট হাইওয়ে সাথে একদম হাইওয়ে সাথে আপনার আসতে হবে চৌতিন নাম আসছেন এটা হচ্ছে আপনার শিবপুর উপজেলা আর জেলা হচ্ছে নর্থ আচ্ছা আপনার কন্ট্যাক্ট নাম্বারটি যদি একটু বলতেন আমার কন্ট্যাক্ট নাম্বারটা বলতেছি জিরো ওয়ান সিক্স সেভেন ওয়ান নাইন এইট ডাবল টু ফোর জিরো জিরো ওয়ান সিক্স সেভেন ওয়ান নাইন এইট ডাবল টু ফোর জিরো ওকে আপনাকে ধন্যবাদ